Hi hi everyone, good morning. Soma daily ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা ব্লগটা স্টার্ট হয়েছে। আজকে ভিডিওটার হচ্ছে টাইটেল দেখে তো বুঝতে পেরে গেছো, কিন্তু তাও তোমাদের বলি, একটা মধ্যবিত্ত ঘরে আমার ঘরটাকে আমি কিভাবে সুন্দর করে সাজাই বা ক্লিন করি সেইটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আগে দেখো বাজারটা আমি তুলেছি, কি বাজার কত টাকা দামের মধ্যে দেখো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চলো ফার্স্টে আগে বাজারগুলো ব্যাগ থেকে সমস্ত কিছু নিই। আর একটা কথা বলছি, আমার আমি কিন্তু আমি যেভাবেই কিন্তু আমি ঘর সাজাই না কেন, নিজের কিন্তু রুচিবোধটা নিজের হচ্ছে চয়েসের উপর থাকে, মানে নিজের উপর থাকে, ঠিক আছে? তো চলো ফার্স্টে দেখো এই পটলগুলো নিয়েছে, এটা আড়াইশো পটল পনেরো কুড়ি টাকা নিয়েছে। আর এই যে ডাটা আছে, এই ডাটাটা কুড়ি টাকা নিয়েছে। আর হচ্ছে দুটো বেগুন কুড়ি টাকা নিয়েছে, যেটা তোমাদেরকে আমি ম্যাক্সিমাম টাইমে বাজেটে বলি। আর হচ্ছে এই দুটো বিটও কুড়ি টাকা, একটা হচ্ছে যে ইয়ে নিয়েছি পেঁপে নিয়েছে, সেটা তিরিশ টাকা নিয়েছে। এখানে হচ্ছে আমার ডিম পুরো ভরা। আর এই দিকে হচ্ছে চলে এসছে আমার মেয়ে কিন্তু ক্লিন করতে। আজকে কিন্তু আমার হাতে হাত দিয়ে কিন্তু কাজ করেছে আমার মেয়ে, ঠিক আছে? সমস্ত কিছু কিন্তু আমার সাথে কন্টিনিউয়াসলি হচ্ছে সকাল থেকে নিয়ে কিন্তু দুপুর পর্যন্ত আমার মেয়ে আমার সাথে সাথ দিয়েছে। আর একটা কিন্তু আজকে খুব ভালো লাগলো জিনিসটা, যে আমার বাচ্চাটা আমার সাথে কিন্তু কাজ করেছে একটু একটু করে, ঠিক আছে? তবে এটা ভেবো না যে আমি ওকে দিয়ে কাজ করাই, ঠিক আছে? ও একটু বড় হয়েছে, আমার সাথে সাথে করছে। আমার যেহেতু শরীরটা খারাপ তাই। এখানে আমি আলু তুলে নিয়েছি, এখানে পেঁয়াজ তুলে নিয়েছি। এবার হচ্ছে এটা হচ্ছে সপ্তাহে বাজার, যেহেতু দেখো আর কদিন পর এক তারিখ আসছে, মাসকাবারি বাজারের সাথে সাথে কিন্তু আমাদের সপ্তাহে বাজারগুলো তুলে নিতে হবে। আমি তোমাদের সবসময় বলি এতে কিন্তু প্রফিটও থাকে। যেমন হচ্ছে ধরো এর একটা হচ্ছে পঁচিশ টাকা কিলো আলু, সেটা কিন্তু আমি পেয়ে গেছি আঠেরো টাকাতে। তোমরা ভাববে এত কম দাম, যেহেতু আমি তিন কেজি দু কেজি আলু তুলেছি, আর আজকে কাকু কিন্তু একটু কমই দিয়েছে। তারপরে চলে গেলাম হচ্ছে আমি মেশিনে, মেশিনটা জামা কাপড়গুলো যাবতীয় যা ছিল সমস্ত কেচে নিলাম। মেয়ে চলে গেল, মেয়েগুলো পরিষ্কার করছে। আমি একটু ন্যাপথলিন কিনেছিলাম, সেটা আমি জামা কাপড় আলমারিটা মানে অনেক দিন থেকে বন্ধ থাকে তো একটু স্মেল থাকে, গন্ধ ছাড়ে। তো দেখো এই যে আমার ঘর, আমি এসিটাও পরিষ্কার করেছি, ফ্যানগুলো পরিষ্কার করেছি, সমস্ত কিছু কিন্তু লাইটগুলো করছি, যে লাইট পাখা লাইট যে লাগাই যেগুলো, এগুলো আমার কিন্তু কলিং দিয়ে সব পরিষ্কার হয়েছে। আর যখন আমি লাইটটা জ্বালিয়েছি একদম ঝকঝকে আলো দেখাচ্ছে। তো সত্যিকারের নোংরা জমে থাকলে একটুখানি আলোটা কম লাগে। আমি যেভাবে করি দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এটা পুরো খাটের তলা একদম ঢুকে ঢুকে যেখানে সেখানে যাবতীয় জিনিসপত্র সমস্ত কিছু কিন্তু আমি বার করে করে ঝাড় দিয়েছি। মেশিনটা কাচি এই কারণের জন্য কেচে ফেলছি, কারণ কি বলতো অনেক দিন ধরে কিন্তু মেশিনের মধ্যে জামা কাপড়টা জমা ছিল, সেই জন্য তা একে আগের বার একবার কেচেছি, এবারে কিন্তু কেচে নিলাম।
এবার হচ্ছে আমি হচ্ছে বিছনার চাদর পাতবো। মানে আমার কিন্তু আগে ফার্স্ট হচ্ছে ক্লিনিংয়ের মধ্যে কী আসে না, সমস্ত কিছু আমি মোছামুছি করে নিই, তারপর আমি ঝাড় দিই, তারপর আমি হচ্ছে ঝাড় দেওয়ার পর লাস্টে কিন্তু আমি ঘরটা মুছি। ঝাড়টা দিয়ে যখন আমি বিছনাটা পেতে নিই, দেখবে একটু হলেও কিন্তু ধুলো বালি কিন্তু পড়ে থা পড়ে বিছনার সাথে সাথে। এই যে দেখো চাদরটা আমি কিনেছিলাম, যেটা তোমাদের সিটি মার্ট থেকে কিনেছিলাম, না স্টাইল বাজার থেকে কিনেছিলাম, সেটা আমার ব্লগের মধ্যে আছে। তো সেইটা হচ্ছে আমি এবার করে দেবো। এবার সত্যি বলতে দেখো আমার হাইফাই ঘর না, যেটুকুনি আছে সেইটুকুনির মধ্যে আমি খুব সুন্দরভাবে রাখার চেষ্টা করি। আর এই যে আমার মেয়ে কাজ করতে করতে ও একটু কাজ করছে, তো আমাকে একটু আদর করে যাচ্ছে, ও হচ্ছে খুব আনন্দ পেয়েছে আমার সাথে কাজ করতে করতে। তো এই বিছানার চাদরটা পাতবো। আর হচ্ছে হ্যাঁ, তোমরা আমাকে কমেন্ট করে বলো যে এটা হচ্ছে কেমন লেগেছে, ঠিক আছে? অবশ্যই লাস্টে তো সমস্ত কিছু আমি ভালো করে দেখাবো। তো পর্দাও লাগিয়ে নিলাম। তো এই দেখো ফাইনাল লুক, তাও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ঘরে কিন্তু হাবিজাবি কিছু ফার্নিচার থাকে না, একদম সিম্পলভাবে কিন্তু আমি সাজানোর চেষ্টা করি। সোফার কভারটা যে কিনেছিলাম সেটাও লাগিয়ে দিলাম। আমি হালকা কালার খুব পছন্দ করি আর আমার ভালো লাগে সেটা। তো এইগুলো একটু মানে ইচ্ছা হলো সবসময় দেখো আমি কি বলেছিলাম যে আমরা যেমন জামা কাপড় চেঞ্জ করে করে পরি, ঘরকেও কিন্তু জামা কাপড় চেঞ্জ করে করে পরতে হবে। তো এই দেখো আমার হচ্ছে ফাইনাল হচ্ছে হল রুমের লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, মানে জাস্ট হচ্ছে সোফাটা শেয়ার করলাম, এবার তো পুরোটাই শেয়ার করব। এই দেখো এটা হচ্ছে সাদা হোয়াইটের উপর পিঙ্কের। আর এইটা যে দেখছো আমার না সব কিছু ছোট্ট ছোট্ট সংসারে সব কিছু জিনিস কিন্তু লক্ষ্য করি আমি। এই যে পাপোশটা দেখলে এটা কিন্তু আমি বেডশিট যেখান থেকে কিনেছিলাম মল থেকে, সেখান থেকে কিন্তু ম্যাচ করে কিনেছি। আর এই যে জামা কাপড়, এবার আমি কিন্তু এগুলো ভাঁজ করবো। তো দেখো ফাইনাল হচ্ছে লুক আমার ঘরের, একদম পয় পরিষ্কার, মোছা টোছা সমস্ত কিছু হয়ে গেছে, পাপোশ পাতা হয়ে গেছে। আমার রান্নাঘর দেখো একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার একদম। আর হল রুমটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার হচ্ছে ছোট্ট ফ্ল্যাট, কিন্তু আমি গুছিয়ে রাখি। আমার দেখতে পাচ্ছ আমার হাবিজাবি কিছু আছে নেই, তো এইভাবে কিন্তু আমি গুছিয়ে রাখি সুন্দরভাবে, চেষ্টা করি। আর ঘর বিছানা সুন্দর চেষ্টা গুছিয়ে রাখলে কিন্তু ভালো লাগে। আর তার মধ্যে আবার সন্ধ্যেবেলা বসে গেলাম, বর আসবে, বরের সাথে গিয়ে মাসকাবারি বাজারটা তুলতে হবে। মানে আমি স্লিপ দিয়ে দিয়েছি, ও তুলবে। মোটামুটি দেখো আমার চাল কুড়ি কেজি, আটা দশ কেজি, ডাল এক কেজি, চিনি দু কেজি, নুন এক কেজি, তারপর আরও কিছু আছে সেগুলো হচ্ছে হিসাব ভিমবার, তারপর সার্ফ, চা পাতা তিনশো গ্রাম মতন চা পাতা লাগে।